দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আল্লাহ সর্বাবস্থা আমাদের ভালো রাখুক দর্শক, সুস্থ রাখুক, সেই শুভকামনা দিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনারা তো জানাই থাকে হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকের শনিবার আঠারো মে দুই হাজার চব্বিশ। আর আমরা আছি দর্শক যেখানটায় চব্বিশ কুরবানি উপযুক্ত দাঁতালো দেশাল ষাঁড় গরুগুলি বেচা কেনা আছে এই বাসটাতে। একটু বাজার দর তুলে ধরবো আজকে কিরকম যাচ্ছে। তো শুরুতে একটা চমৎকার ষাঁড় গরু দেখছি দেশের মধ্যে। ভাই ভালো আছেন? দাঁতে আসছে এটা? ফাঁস হয়নি? ফাঁস হয়নি এখনো দর্শক, এখনো দাঁত পড়ে যাওয়ার সম্ভাবনা তো হয়ে গেছে, বয়স তো হয়ে গেছে না দেশের মধ্যে। দাম কত রাখছিলেন ভাই এটার?
দাম বাহাত্তর আছে,
বাহাত্তর চাচ্ছেন। কত বলে সর্বোচ্চ?
আটান্ন উনষাট।
আটান্ন উনষাট। এই দামেও দেওয়া যাচ্ছে না। কত আসে আপনাদের বেচা কিনা? বাষট্টি হলে আজকে বাজারে বেচা কিনা করা যাবে। দর্শক বাচ্চা কিন্তু চমৎকার, বাষট্টির মধ্যে বেচা কিনা। আশি কেজি তো প্লাস আছে না ভাই মাংস? আশি কেজি প্লাস হবে। দর্শক অনেকটা লোড ভালো, কিন্তু এখনো দাঁতে আসেনি। আমরা একটু দাঁতালে গরুগুলি দেখার চেষ্টা করবো আপনাদের। আমরা এখানে একটা ব্ল্যাক দেখছি। ভাই দাঁতে আসছে এটা? দাঁতে নেই। দাঁতে গরু কম নাকি আজকে? তবে এগুলো বয়স হয়ে গেছে দর্শক, চব্বিশ কোরবানি উপযুক্ত। সম্ভবত দাঁত ফাঁসে আসছে ভাই, না দাঁত ফাঁসে দিতাম নয়, দাঁত ফাঁস হয়ে গেছে। কত চাইছিলেন ভাই দাম এটার আজকে? ছাপ্পান্ন মাত্র। কত বলে সর্বোচ্চ? পঞ্চাশ পর্যন্ত পাড়ি আছে, এর উপর এখনো যায়নি। আপনাদের আশা কত বেচা কিনা? দুই হাজার, চার হাজার। দর্শক তিপ্পান্ন চুয়ান্ন এর মধ্যে বেচা কিনা মাপ করছে, তবে কাস্টমারের উপর ডিপেন্ড হবে দর্শক, এগুলো আরো কিছু কম হবে। তবে পঞ্চাশের উপর বেচা কেনার মাপ। কুরবানি উপযুক্ত দর্শক, দাঁতেও ফাঁসে আসছে আর চমৎকার গরু দেশের মধ্যে। দেখছি দর্শক এখানটাও একটা। বড় ভাই দাঁতে আসছে এটা? যাচ্ছে?
না ভাই,
দাঁতে নাই, দাঁত ফাঁস হচ্ছে, দাঁত ফাঁস হয়ে গেছে একবারে ফ্রেশ।
হ্যাঁ দাঁত ফাঁক হয়েছে।
দাঁতা গরু হাট একটু কম দর্শক আজকে, তবে এগুলা কুরবানি উপযুক্ত গরু, কোনো সমস্যা নেই। কত দাম চাইছিলেন এটা আজকে?
দাম চাচ্ছি ভাই বাহাত্তর,
মাত্র? কত বলে সর্বোচ্চ?
সর্বোচ্চ ষাট বাষট্টি। এই
ষাট বাষট্টি পর্যন্ত পাড়ি আসে। আপনার আশা কত বেচা কিনা? পঁয়ষট্টি নিচে বেচা কিনা হবে না দর্শক, আশা কিন্তু পঁয়ষট্টি হাজারের মধ্যে। কুরবানি উপযুক্ত দর্শক, চমৎকার গরু, দাঁতও ফাঁসে আছে, পড়ে যাবে দাঁত। একটু ভালোভাবে যদি গরুটা দেখাই আপনাদের। তবে এগুলো আশি কেজি প্লাস মাংস আছে দর্শক, এখন আশি কেজি প্লাস মাংস আছে। পঁয়ষট্টি মাপ আজকের বাজারে বেচা কিনা। চাচা কিন্তু অলরেডি নিয়ে নিল দর্শক। এইটা এটা কোনটা? ওইটা এটা
না নিল
চাচা এটা বিক্রি হলো? মুরব্বী কোনটা কিনলো? চাচা কোনটা নিলেন? এটা মাথা মারে কে? কোনটা কোনটা? এইটা কতর মধ্যে হলো কাকা?
চৌষট্টি।
পঁয়ষট্টি। ভালোই তো হয়েছে, দাঁত আসছে, দাঁতে তো আসেনি মনে হয়, ফাঁস হয়েছে দেখছেন, ফাঁস ফাঁস হচ্ছে। দর্শক উপযুক্ত, মাত্র পঁয়ষট্টি হাজারে বিশাল গরু দর্শক হয়ে গেল। দেখছে আফতাবগঞ্জের হাট থেকে দাঁতালো দর্শক, দাঁত ফাঁস হয়ে আসছে, একবারে পড়ে যায়নি। পঁয়ষট্টি হাজারের মধ্যে বেচা কেনা হয়ে গেল। আমাদের এই মুরব্বী কাকা কিনলেন, টাকাও লেনদেন হচ্ছে। টাকা কি এইটি দর্শক। চাচা কি বিক্রি করবেন না পালবেন? বিক্রি। কোন হাটে উঠাবেন না আজকে ধরবেন? আজকে আজকে। ও আচ্ছা দর্শক, হ্যাঁ কাকা ঘুরেছি, এই যে ফেরেই দেখা যাচ্ছে। দর্শক আজকেই কিনলো ধরার উদ্দেশ্যে, পঁয়ষট্টিতে কিনা, এখন বেচা কিনা লাভ কিছু চাই দর্শক, আজকেই ধরবে হাটে। এই পাশে যা দেখছি দর্শক, এগুলো অলরেডি বেচা কিনা হয়ে গেছে। কাকাদের এটা কত হয়েছে চাচা? কত হয়েছে আপনাদের এটা?
ওটা আমার নয়।
ও আপনার নয়, শুধু বাদলেন। ভাই এগুলা কে কিনলো? এগুলা বলতে পারেন না? ভাইয়ের কাছ থেকে তথ্য নেই। ভাই লেখালেখি ব্যস্ত আছেন? এগুলা কে কিনলো এগুলা ভাই? বড় ভাই মালিক নাই? দর্শক এই পাশে এগুলা বেচা কিনা হয়ে গেল, সবাই ব্যস্ত দর্শক লেখা নিতে। এই পাশে এগুলা ছোট কালেকশন অদাতের। আমরা এই কয়েকটা গরু আপনাদের তথ্য দিতাম, কিন্তু মালিক নাই। চাচা কিনলেন নাকি এগুলা? ও কেনেন নাই? কে কিনলো? মালিক নাই একবারে। বড় ভাই কে কিনলো এগুলা? এগুলা কে কিনলো জানেন না? বড় ভাই কে কিনলো এগুলা? এগুলা কে কিনলো? এগুলা কে কিনলো? ও বলতে পারেন না আপনিও? দর্শক এগুলার একবারেই মালিক শূন্য, মালিক নাই। আপনাদের একটু ভিতরে যায় দর্শক, আমরা এখানে একটা ফ্রেশ লোডের ষাঁড় দেখছি দর্শক, অনেকটা লোড চলে আসছে। বড় ভাই ভালো আছেন? এটা দাঁতে আসছে ভাই আপনার? এটা দাঁতে নেই, ফাঁস হয়েছে তো মনে হয়, ফাঁস হয়ে আসছে তো, সবগুলো ফাঁস হয়েছে দর্শক, একবারে ফ্রেশ দাঁতালো না, তবে সবগুলো উপযুক্ত চব্বিশ কুরবানির। আর লোডও ফুল লোডে চলে আসছে, মোটামুটি আশি কেজি নব্বই কেজি কাছাকাছি মাংস আছে। ভাই কত দাম রাখছিলেন এটার আজকে? পঁচাত্তর চাচ্ছেন। কত বলে সর্বোচ্চ কাস্টমার? পঁয়ষট্টি বলে। বেচা কিনা কত হবে এটা?
সত্তর অল্প কেজি ভাঙে, কীরকম ভাঙিবেন? ও ভাঙ্গার ইচ্ছা নাই। নব্বই কেজি তো হবে আশা করা যায়, প্লাস আছে তো মনে হয়। একশো কেজি তো হবে না। একশো কেজি মাংস হবে? একশো কেজি হবে না দর্শক, নব্বই কেজি কাছাকাছি হবে মাংস। সত্তর ভাঙে আজকের বাজারে বেচা কিনা করতে চায় না, তবে কাস্টমারের উপর ডিপেন্ড করবে দর্শক। চাড়াচড়ি করলে অল্প কিছু ভাঙার সম্ভাবনাও আছে ভাইদের। একবারে ফ্রেশ দাঁতালো না, তবে কোরবানি উপযুক্ত দর্শক। আর লোড তো দেখতেই পাচ্ছেন, ফুল লোড মোটামুটি হয়ে গেছে, নব্বই কেজি হবে আশা করা যায়। বড় ভাই ভালো আছেন? আপনার এটা কি দাঁতে আসছে ভাই?
না, দাঁতে নেই,
এখনো দাঁতই নেই, ফাঁস হয়েছে দাঁত,
ফাঁক হয়েছে সামান্য, কেবল ফাঁক হচ্ছে।
কেবল ফাঁক হচ্ছে। উপযুক্ত তো না?
হুম,
চব্বিশ কোরবানি উপযুক্ত। কত দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি বিরাশি,
বিরাশি হাজার মাত্র। কত বলে কাস্টমার সর্বোচ্চ?
বাহাত্তর বাহাত্তর
সত্তর বাহাত্তর পর্যন্ত পার্টি আছে। বেচা কিনা কত হবে এটা? পঁচাত্তরের মধ্যে। দর্শক বেচা কিনা কিন্তু বাজারের টার্গেট পঁচাত্তরের মধ্যে। মাংসর আইডিয়া দিতে পারবেন ভাই কতখানি আছে? একশো কেজি হবে?
বেশি হবে।
বেশি হবে? দর্শক বলতেছে একশো কেজি লোডের বেশি আছে, তবে মোটামুটি আইডিয়া একশো কেজি হবে দর্শক। আমার আন্দাজে যা আসে মোটামুটি একশো কেজি আশা করা যায়। উপযুক্ত চব্বিশ কুরবানির ভরপুর কিন্তু আমদানি দর্শক, ছোট বড় সব মিলিয়ে। কিন্তু আপনাদের তথ্য হচ্ছে একটু দেশি জাতিরগুলি কিরম দামে বেচা কেনা হচ্ছে দেখছি দর্শক। এখানটাও একটা, এটাও মোটামুটি রোডে চলে আসছে দর্শক। দেখতে দেখতে হয়ে গেল যেটা দেখাচ্ছিলাম। বড় ভাই কত দিলেন এটা? কত দিয়ে হয়ে গেল?
এটা পঁচপান্ন।
পঁচপান্ন মাত্র। দাঁতে তো আসেনি ভাই না? দর্শক এগুলো ফ্রেশ দাঁতালো না, ফাঁস হয়েছে ভাই। দাঁত দেখছেন? দাঁতে আসছে, ফাঁস হয়নি?
দাঁতে নাই, দাঁতে নাই,
ফাঁস হয়নি, ফাঁস হয়নি,
দাঁতে নাই ভাই,
দাঁতে নেই, দাঁত তো ফাঁস হয়েছে মনে হয়।
বয়স আগর আগর।
আগর মাত্র পঁচপান্ন। সুন্দর করে দর্শক আফতাবগঞ্জের হাট থেকে পঞ্চান্ন হাজার দিয়ে ভাই ক্রয় করে নিলেন। এক লাখ উপযুক্ত গরু দর্শক, কিন্তু এখনো ফ্রেশ দাঁতা নয়, দাঁত ফাঁস হয়ে আছে। মাত্র পঁচপান্ন হাজারে গরু, অনেকটাই লোড। আশা করা যাচ্ছে আশি কেজির কাছাকাছি হয়ে যাবে। সামান্য একটু শর্ট হতে পারে আশি কেজির, কিন্তু কাছাকাছি। পঁচপান্ন হাজার হয়ে গেল। ওই মাথা মারিস না, ওই ওই। দর্শক সব মিলিয়ে এই পর্যন্তই আপনাদের দেখালাম দেশি জাতের চব্বিশ কুরবানি উপযুক্ত মোটামুটি ষাঁড় গরুগুলি কিরম দামে বেচা কিনা হলো আজকে আফতাবগঞ্জের হাট থেকে। ভালো থাকবেন, আগামী হাট পর্যন্ত সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।